My dear students, আজকের ক্লাসেও তোমাদের জন্য আমি বাঙালির চলচ্চিত্রের ইতিহাস থেকে আরেকটি মূল্যবান প্রশ্নোত্তরের ক্লাস উপহার দেব তোমাদের ফোর্থ সেমিস্টারের জন্য। এগুলি কিন্তু একদম হান্ড্রেড পারসেন্ট কমনযোগ্য প্রশ্ন এবং উত্তর। এর আগে যে ক্লাসগুলি আমি তোমাদের জন্য উপস্থাপন করেছি সেগুলি দেখতে হলেও চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিয়ে চ্যানেলের প্লেলিস্ট ফলো করো। আশা করছি আমার ক্লাসগুলি ফলো করলে তোমরা হান্ড্রেড পারসেন্ট উপকৃত হবে। দেখো, আজকে বাঙালির চলচ্চিত্রের ইতিহাস থেকে চতুর্থ প্রশ্ন, চার নম্বর প্রশ্নটি হচ্ছে বাংলা চলচ্চিত্রের ইতিহাসে তপন সিংহের অবদান আলোচনা করো। উত্তরটি দেখে নাও। পাঁচের দশকে যে সমস্ত বাঙালি চলচ্চিত্র পরিচালকের হাতে বাংলা ছবি প্রাণ ফিরে পেয়েছিল তাদের মধ্যে অন্যতম হলেন তপন সিংহ। গতানুগতিক ভাবধারার পরিবর্তে তিনি সিনেমাকে করে তোলেন গীতিকবিতার মতো চিত্রধর্মী ও মানবাবেগ ভরপুর শিল্পকলা। আর্টের ক্ষেত্রে এবং বক্স অফিসের মেলবন্ধনে তিনি আপন দক্ষতা প্রমাণ করলেন। দেখো, প্যারা চেঞ্জ করে বাংলা চলচ্চিত্রে তপন সিংহের অবদান প্রথম পয়েন্ট, এরপরেই লিখব প্রথম পয়েন্ট আর কি। বাংলা চলচ্চিত্রে সত্যজিৎ রায়, ঋত্বিক ঘটক, মৃণাল সেনের মতো তপন সিংহেরও যথেষ্ট অবদান রয়েছে। প্রথম পয়েন্ট, তপন সিংহের প্রথম ছবি। তপন সিংহ পরিচালিত প্রথম ছবির নাম অঙ্কুশ। এটি উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দে প্রকাশিত হয়, মনে রাখবে তোমরা। তার এই ছবিটি সফলতা আনতে ব্যর্থ হয়, অর্থাৎ দর্শকদের হৃদয় স্পর্শ করতে পারেনি তার এই ছবিটি। এরপর অবশ্য পরিচালক কঠোর পরিশ্রম ও দক্ষতার মাধ্যমে বাঙালি দর্শকদের মন কাড়তে সক্ষম হয়েছিলেন। এবারে দ্বিতীয় দ্বিতীয় পয়েন্ট রয়েছে, দেখো, সাহিত্যকেন্দ্রিক ছবি। পরিচালক তপন সিংহ প্রথম ছবিতে ব্যর্থ হলেও তার তৃতীয় ছবি রবীন্দ্রনাথের কাবুলিওয়ালা ছোট গল্প অবলম্বনে এই একই নামে নির্মিত হয়। এখান থেকেই তার সফলতার সূচনা ঘটে। এরপর তিনি ক্ষুধিত পাষাণ, অতিথি নামক ছবি নির্মাণ করে দর্শকদের মন কাড়তে থাকেন। পরের পয়েন্ট, সাধারণ মানুষের সংগ্রাম ও সমাজকেন্দ্রিক ছবি বা সামাজিক ছবি তোমরা বলতে পারো। তপন সিংহের বহু ছবিতে সাধারণ মানুষের জীবন সংগ্রামের চিত্র এবং সামাজিক বহু সমস্যার কথা তুলে ধরা হয়েছে। আপনজন, নির্জন সৈকতে উনিশশো তেষট্টি, হাসুলি বাঁকের উপকথা উনিশশো বাষট্টি প্রভৃতি তার এই শ্রেণীর ছবি। নেক্সট পয়েন্ট, তপন সিংহ পরিচালিত বিখ্যাত ছবি। তপন সিংহ পরিচালিত যে সমস্ত ছবি সাধারণ দর্শকদের হৃদয় কেড়েছিল সেগুলি হল কাবুলিওয়ালা উনিশশো সাতান্ন, লৌহ কপাট উনিশশো আটান্ন, ক্ষুধিত পাষাণ উনিশশো ষাট, ঝিন্দের বন্দি উনিশশো একষট্টি, হাসুলি বাঁকের উপকথা উনিশশো বাষট্টি, নির্জন সৈকতে উনিশশো তেষট্টি, অতিথি উনিশশো পঁয়ষট্টি, সাগিনা মাহাতো উনিশশো সত্তর, সবুজ দ্বীপের রাজা উনিশশো উনআশি, অন্তর্ধান উনিশশো বিরানব্বই প্রভৃতি উল্লেখযোগ্য। নেক্সট পয়েন্ট, তপন সিংহের কর্মবৈচিত্র্য। তপন সিংহ শিশুতোষ চলচ্চিত্র, কমেডি, থ্রিলার প্রভৃতিতে সমানভাবে দক্ষ ছিলেন। সবুজ দ্বীপের রাজা, গল্প হলেও সত্যি প্রভৃতি ছবিগুলি তার এই কর্মদক্ষতার প্রমাণ। পরের পয়েন্ট, নিজের ছবি সম্পর্কে তপন সিংহের অভিমত। তপন সিংহ তার নিজের ছবি ছবি সম্পর্কে বলেছেন, কমা দিয়ে ডবল কোটেশনে রাখবে, বৃহৎ অর্থে আমার দু চারটি ছবি ছাড়া আর সব ছবিই তো ভালোবাসার। মানুষকে ভালোবাসা, পৃথিবীকে ভালোবাসার কথাই তো আমি বলতে চেয়েছি বরাবর। দাঁড়ি দিয়ে কোটেশন ক্লোজ। নেক্সট পয়েন্ট, জাতীয় ও আন্তর্জাতিক পুরস্কার। আপন কর্মদক্ষতায় তপন সিংহ বহুবার জাতীয় ও আন্তর্জাতিক পুরস্কার লাভ করেছেন। কাবুলিওয়ালা ছবির জন্য তিনি বার্লিন চলচ্চিত্র উৎসবে সম্মানিত হন। এছাড়া দু হাজার ছয় খ্রিস্টাব্দে তিনি ভারতীয় চলচ্চিত্রের সর্বোচ্চ সম্মান দাদা সাহেব ফালকে পুরস্কার লাভ করেন। প্যারা চেঞ্জ করে লিখবে, পরিশেষে বলা যায় Chitra parichalak tapan singh প্রায় চার দশকেরও বেশি সময় ধরে হিন্দি এবং বাংলা ছবি নির্মাণ করে বাঙালি এবং অবাঙালি দর্শক সকল দর্শকের হৃদয়ে স্থান করে নিতে সক্ষম হয়েছিলেন। সুতরাং ভারতীয় চলচ্চিত্র জগতে তপন সিংহ একটি উজ্জ্বল নক্ষত্র, একথা বললে অত্যুক্তি হবে না। তাহলে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই প্রশ্নের উত্তরটি আমি সমাপ্ত করলাম। নেক্সট প্রশ্নের উত্তর দেখার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিয়ে চ্যানেলের প্লেলিস্ট অল টাইম ফলো করো।